হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে আবারও অনেকগুলো টুলসের কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকবে অনেকগুলি নিউমেটিক এবং ইম্প্যাক্ট ড্রিল, আর থাকবে কিছু হার্ডওয়্যার আইটেম। সো সম্পূর্ণ ভিডিওটি কোনো স্কিপ না করে অবশ্যই দেখবেন। আশা করি প্রত্যেকটা আইটেম সম্বন্ধে আপনারা একটা পূর্ণাঙ্গ ডিটেলস পেয়ে যাবেন এই ভিডিও থেকে। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আপনারা। যেটা দিয়ে শুরু করবে সেটা হচ্ছে এই ইম্প্যাক্ট ড্রিল মেশিনটা। এটা হচ্ছে 110 ভোল্টের একটা ইম্প্যাক্ট ড্রিল মেশিন এবং সম্পূর্ণ সচল। এটার স্পেকটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা মডেল নাম্বার হচ্ছে GW 292। এটা 100% একটা 110 ভোল্টের প্রোডাক্ট এবং সম্পূর্ণ সচল রয়েছে। এটা হচ্ছে একটা ডি ওয়াল্টের মাল। ব্র্যান্ডটা আশা করি সবাই পরিচিত ব্র্যান্ডের সাথে, ডি ওয়ার্ল্ড। তো মালটি সম্পূর্ণ সচল এবং এটি চালাইতে অবশ্যই একটা কনভার্টার লাগবে 110। যারা 110 কিংবা 110 ভোল্ট বোঝে না তারা জিনিসটা আগে বুঝবেন, এরপর এই জিনিসগুলো পারচেস করবেন, ঠিক আছে। এগুলো সব 110। এরপর আরেকটা আছে এটা মিলিওয়েকি, এটা একটা USA product. এটা আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন মিলিওয়েকি। এটা 100% একটা US product. এটা 110 এবং সম্পূর্ণ সচল রয়েছে মালটা, চাইলে আপনারা এটা নিতে পারবেন। এরপর এখানে আছে একেবারে স্পিয়ার। এটার বক্স কোয়ালিটি যদি আমি দেখাই, সম্পূর্ণ প্লাস্টিকের এবং এর সাথে পাবেন 4টি সকেট, মোট 5 এটা সহ, ঠিক আছে। এটা দেখবে এবং মালটি সম্পূর্ণ স্পেয়ার, এই যে সামনে প্লাস্টিক সহ লাগানো আছে, একেবারে স্পেয়ার। এটার ব্র্যান্ড নেমটা হচ্ছে এটা। এটা কিন্তু আবার 220 একটা মাল, ঠিক আছে। এটা 220 একটা মাল। এটার স্পেকটা যদি আমি দেখাই, স্পেকটা হচ্ছে এটা 1220 ওয়াট 600 ন্যানোমিটার এবং মালটি সম্পূর্ণ সচল এবং 100% 220। সো যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন এটাও। এরপর এগুলো হচ্ছে সব নিউমেটিক, যেগুলো আসলে এয়ার কম্প্রেসর কিংবা হাওয়া দিয়ে চলে। এগুলো হচ্ছে পেন্সিল গ্রাইন্ডার, খুব বড় সাইজের। এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা। এটা একটা জাপানিজ নিউমেটিক মেশিন এবং সম্পূর্ণ সচল মালগুলা, ঠিক আছে। মালগুলা কিন্তু সম্পূর্ণ সচল। কন্ডিশনটা দেখুন একেবারে ফ্রেশ বলে চলে। এটা আছে আর একটু বড় সাইজের। এই মালগুলি সাধারণত জাপানের হয়ে থাকে নিউমেটিক মেশিনগুলো।
এই যে এগুলো সব এয়ার কম্প্রেসর দিয়ে চলে কিংবা হাওয়া দিয়ে। এরপর আছে এটা, এটা একটা নিউমেটিক পেন্সিল গ্রাইন্ডার। এই যে এটা হচ্ছে এটা স্পেক, ঠিক আছে। এদিক দিয়ে এয়ারটা কম্প্রেসিং করা হয়। এরপর আছে এটা, এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা, এবং এখানে হাই লো সব স্পিড দেওয়া আছে, সাথে একটা সকেটও পেয়ে যাবেন। এটা একটা নিউমেটিক। এরপর আছে এটা, এটা নিউমেটিক, এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, ঠিক আছে। আরেকটা আছে আরো বড়, এই যে এটা অনেক বড়, এটা একটা নিউমেটিক। পরে এটাও একটা গ্রাইন্ডার রেঞ্জ, এটা নিউমেটিক রেঞ্জ, এটা ব্র্যান্ডটা হচ্ছে এটা। এর গায়ে আর কোনো ইনফরমেশন নাই, জাস্ট এইটুকুই। এটা হচ্ছে ইম্প্যাক্ট রেঞ্জ, ঠিক আছে, এটা নিউমেটিক। এরপর এখানে আছে আরেকটা, এটা হচ্ছে ড্রিল, এটা নিউমেটিক। এবং মালগুলা কিন্তু সম্পূর্ণ সচল, ঠিক আছে। এগুলো চালাইতে গেলে আপনাকে অবশ্যই এয়ার কম্প্রেসর কিংবা হাওয়া এর সাহায্যে চালাইতে হবে। যারা নিউমেটিক জিনিসটা বোঝে না তারা অবশ্যই বুঝে আসবেন গুগলে সার্চ করে। তো এগুলো চালাইতে গেলে অবশ্যই আপনাকে এয়ার কম্প্রেসর লাগবে। তবে এখানে আছে একটা 110 ড্রিল মেশিন, এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা কিন্তু একটা ইতালির প্রোডাক্ট। আর এটা হচ্ছে 220 একটা পেন্সিল গ্রাইন্ডার, বোর্ডা কোম্পানির, মেড ইন চায়না। এটা সম্পূর্ণ সচল, চাইলে আপনারা এটা নিতে পারবেন। এরপর আসি টুলসের দিকে। এটা হচ্ছে একটা হাইড্রোলিক pump বা হাইড্রোলিক মিটার, এটা নজল টেস্টার বলতে পারেন। আপনি যে যে কাজে নিয়ে ইউজ করবেন এটা আসলে আপনার উপর ডিপেন্ড করে। তবে মালটা সম্পূর্ণ সচল, 160 MPa। দুই দিকে এরকম ডিসপ্লে পাবেন, ঠিক আছে, দুই দিকে দেখতে পারবেন মিটারে। এটা স্ট্যান্ড সহ আছে। নজল টেস্টার কিংবা আপনি অয়েল টেস্টার যেটা ইচ্ছা আপনার, ওইটা যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন। এটা আসলে আপনার উপর ডিপেন্ড করে আপনি কোন কাজে ইউজ করবেন এটা। এরপর এগুলো হচ্ছে, এগুলো রেঞ্জ, এগুলো হচ্ছে মিলিমিটার, মিলিমিটার পর্যন্ত শো করে। আপনি কতটুকু একটা নাট বোল্ট টাইট দিচ্ছেন এটা এখানে আপনি মেজারমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এটা দুই দিকে 46 করা আছে, আর দুটো একই ছোট, আর এটা আছে বড় সাইজের, ঠিক আছে। এটা 280 পর্যন্ত পেয়ে যাবেন, এক পাশে 280, ওই পাশে 280। ঠিক কতটুকু টাইট দিচ্ছেন একটা নাট বোল্ট এখানে এগুলা মেজারমেন্ট করতে পারবেন এই স্কেলগুলো দিয়ে। এগুলো হচ্ছে রেঞ্জ, ঠিক আছে।
আর এখানে দুইটা আছে, এটা চায়না, মেড ইন চায়না, চাইলে এগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা ম্যানুয়াল ড্রিল, যেগুলো আসলে হ্যান্ডেল দিয়ে ঘোরানো হয়। এটা যদি হ্যান্ডেলটা নাই তবে মালটা সম্পূর্ণ সচল। এই যেটা হচ্ছে এটার হাতলটা হবে সম্পূর্ণ কাঠের। এই জায়গায় হচ্ছে হ্যান্ডেলটা লাগাবেন, ঠিক আছে? এই জায়গায় কিংবা এই জায়গায়, দুই পাশে দুইটা হ্যান্ডেল থাকে। যদি এটাতে হ্যান্ডেল নাই কিন্তু মালটা সম্পূর্ণ সচল, ঠিক আছে? চকটক সব লাগানো, আপনি জাস্ট নিয়ে গিয়ে হ্যান্ডেল দুইটা লাগিয়ে এটা ইউজ করতে পারেন অনায়াসে। আর দুইটা হাতুড়ি আছে ছোট সাইজের, যদি তেমন একটা ফ্রেশ না কিন্তু চলার মতো আর কি। এরপর আছে একটা পাইপ ব্লেন্ডারের হেড, এটা সর্বোচ্চ ক্যাপাসিটি হচ্ছে এই যে 22 mm, ঠিক আছে? এটা দিয়ে পাইপ ব্লেন্ডিং করে। এই যে এখানে থ্রেড করা আছে, এই থ্রেডে একটা হ্যান্ডেল লাগিয়ে আপনি যে কোনো সারফেসে লাগিয়ে পাইপ ব্লেন্ড করতে পারবেন। আর এখানে কিছু টুলস আছে, যারা চিনে আসলে তারা চিনবে এই টুলসগুলো সম্বন্ধে। আর এটা হচ্ছে হ্যামারিং রেঞ্জ, এই যে এটা সকেট সহ লাগানো, দুইটা আছে, ঠিক আছে? এই যে দুই পিস আছে হ্যামারিং রেঞ্জ। এরপর আছে অনেকগুলো ফাইলের কালেকশন, ফাইল কিংবা রেত, যে যে বাসায় চিনে এগুলা, যেগুলো দাঁত ছুরিতে আসলে দাঁড় করানো হয় কিংবা শার্পেন করা হয়, এগুলো হচ্ছে সব ফাইল। অনেকগুলি কালেকশন আছে আমাদের স্টকে, আপনার যার যে সাইজ লাগে ওই সাইজ নিতে পারবেন চাইলে, ঠিক আছে? ছোটো থেকে শুরু করে একেবারে অনেক বড় সাইজ আছে এখানে। আর এগুলো হচ্ছে কাঠের হাতল, ঠিক আছে? এগুলো কাঠের হাতল সব পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে প্লাস্টিকের হাতল। এই যে অনেকগুলি কালেকশন আছে আমাদের। এটা হচ্ছে আরো বড় সাইজের। আর এখানে আছে খুব সুন্দর একটা হাতুড়ি, একেবারে খাটের হাতল পেয়ে যাবেন এটাতে। এর মাথাটা হবে ঠিক এরকম, ঠিক আছে? আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কিংবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। সো যেহেতু আমি প্রাইসগুলো এখানে বলিনি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। যার যেটা লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিবেন। আর আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউবের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই গিয়ে এটা দেখে আসবেন, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।